আজকে চিড়িয়াখানায়
জাতীয় চিড়িয়াখানা শিক্ষা, গবেষণা ও বিনোদন এই তিনটি লক্ষ্যকে কেন্দ্র করেই আমরা আমাদের কার্যক্রমকে সাজাই। তারপরে আমাদের একটা মূল লক্ষ্য রয়ে যায়, সেটা হচ্ছে কনজারভেশন, মানে জাত সংরক্ষণ। বিলুপ্ত প্রজাতির প্রাণীদেরকে আমরা কিন্তু এখানে স্পেশালি তাদেরকে লালন পালন করি, তাদের জাত সংরক্ষণ করি। সেখানে হচ্ছে বিপুল পরিমাণ দর্শনার্থীদেরকে মোকাবেলা করা, তাদেরকে যে দর্শনের ব্যবস্থা করে দেওয়া নির্বিঘ্নে, সেটার জন্য আমাদের একটা বিশেষ প্রস্তুতি থাকে। যেমন থাকে হচ্ছে যে তাদের নিরাপত্তার বিষয়টা। আপনারা জানেন যে এর আগেও প্রচুর দর্শনার্থী আসলে আমাদের প্রাণীগুলো একটু বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে পড়ে, পীড়ন হয়, তাদের উপরে ধকল যায়। সেজন্য আমাদের স্পেশাল একটা ব্যবস্থা থাকে। আর এই বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিকে কেন্দ্র করে আমাদের এই যানবাহনের বিষয়টা, বিশেষ করে রোডে একটা ব্যাপক জ্যাম দেখা যায়। এ কারণে সার্বিকভাবে আমাদের পুলিশ প্রশাসন এবং নিরাপত্তা যারা দায়িত্বে আছেন তাদেরকে নিয়ে আমাদের একটা সমন্বয় সভা করি আমরা, যাতে এই ঈদ পরবর্তীতে আমাদের প্রায় 2 লক্ষাধিক লোকের আজকে সমাগম হওয়ার কথা। গতকালকে প্রায় 30,000 লোকের আমাদের সমাগম হয়েছিল, যেহেতু ঈদের দিন আজকে 2 লক্ষ লোকের হবে এবং পরবর্তী প্রায় 5-6 দিন আমাদের প্রায় 4 থেকে 5 লক্ষ লোক আসবে। এই বিপুল সংখ্যক লোক এই বর্ষা মৌসুমে আসলে বৃষ্টি নামলে তাদের তো একটা ধরেন নিরাপত্তার একটা ঘাটতি হবে। এই কারণে আমাদের চিড়িয়াখানার অভ্যন্তরে প্রায় 22টি বিশ্রাম ঘর আমরা তৈরি করেছি, যেখানে তারা নিজেদেরকে বৃষ্টি থেকে রক্ষা করতে পারে। এবং এই যে চরম আবহাওয়াতে গরমের মধ্যে পানির সংকট হতে পারে, এই কারণে আমাদের 200 গজ পর পর আমাদের পানি খাওয়ার পানির ব্যবস্থা করেছি এবং হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। এবং সর্বোপরি যে আপনারা জানেন যে ভিতরে আমাদের দুটি ক্যান্টিন রয়েছে, সেখানে যেন খাবারের কোনো সংকট না হয় সেগুলোর ব্যবস্থা করা আছে। আর একটা বিষয় হচ্ছে যে প্রাণীগুলোকে আমরা কিন্তু এই সময় যেহেতু প্রচুর পরিমাণে দর্শক আসে, তারা অনেক সময় বিরক্ত করে, উত্ত্যক্ত করে, এই জন্য আমাদের প্রত্যেকটা খাঁচার সামনে আমাদের স্পেশালি একজন করে কর্মী নিয়োগ দেওয়া আছে, যেন কোনোভাবে প্রাণীর প্রতি তারা অকল্যাণকর কোনো ব্যবস্থা না নেয়। যেটা প্রাণী কল্যাণ আইনে আমাদের প্রাণীদেরকে সবসময় উত্ত্যক্ত করা যাবে না এবং এটা কিন্তু আইনে বলা আছে, এই জন্য আমাদের জরিমানার বিধান আছে। তো সেটা যেন তারা ঠিকমতো করে, এই কারণে আমাদের নিজস্ব কর্মী আছে। পাশাপাশি চিড়িয়াখানার অভ্যন্তরে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য ট্যুরিস্ট পুলিশ এবং স্থানীয় পুলিশ প্রশাসন এবং নিরাপত্তার অন্যান্য যে এজেন্সি আছে তারা কিন্তু সাদা পোশাকে অনেকে আছে সার্বিকভাবে নিরাপত্তা প্রদান করার জন্য। আর এই চিড়িয়াখানাকে কেন্দ্র করে আমাদের কিছু নতুন প্রাণীর আগমন ঘটেছে, যেমন মুনিয়া পাখি, এটা একটা নতুন আকর্ষণ। আমাদের এখানে ইমু পাখির বাচ্চা হয়েছে, এখানে উট পাখির বাচ্চা দিয়েছে, যেগুলো আমরা এই নতুন পাখির তালিকায় সংযোজন করেছি। আমাদের তো এই গ্রীষ্ম মৌসুমে 9টা থেকে 6টা পর্যন্ত, আর শীতকালে 9টা থেকে 5টা পর্যন্ত। এটা হচ্ছে এটা সরকারি কর্ম ইয়ে সময়সূচি। আর সাপ্তাহিক ছুটি হচ্ছে রোববার, কিন্তু ওই রোববারে যদি কোনো কারণে সরকারি ছুটি থাকে তাহলে রোববারটা আবার দর্শকদের জন্য উন্মুক্ত থাকে। তো সুতরাং আমাদের বলা যায় যে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত এক নাগাড়ে তারা ভিজিট করতে পারবে। এবং আমাদের চিড়িয়াখানার অভ্যন্তরে কিন্তু আরও দুটি প্রতিষ্ঠান আছে, একটি হচ্ছে শিশু পার্ক, সেখানে কিছু রাইড আছে বাচ্চাদের জন্য, আর অ্যাকুরিয়াম আছে একটা, সেখানেও কিন্তু মানুষের মানে দর্শনার্থী যাবে আর কি, সেখানেও আমাদের এই 9টা থেকেই 6টা পর্যন্ত সময়সূচি নির্ধারণ করা আছে।